সময় এখন ছয়টা ছাপ্পান্ন, আর রওনা হয়ে গেলাম একটু যাইব টাউনও, আছে তোরা কাজ কিনছিলাম নয়া, আর একটু তালতলাত গাড়িত কিছু স্টিকার করাইমু, একটু ডিজাইন করার চেষ্টা করমু, দেখি কিলা হয়। আর আপনারা থাকবা লগে। খুব সুন্দর একটা বিকাল নিয়ে আপনার লগে ভিডিওত হাজির হয়েছি। দেখতে পারা ওয়েদারটা খুব সুন্দর, বিকাল কর রুদ্র ছায়া, রুদ্র গিয়া এখন ছায়া পড়ছে, আর খুব একটা সুন্দর একটা ভিউ পড়ছে, ভালো লাগে সুন্দর একটা বিকাল আজকে। দেখতে পারা শীতর শীত শীত ভাব, আর সূর্য ডুবি ডুবি অবস্থা, শেষ বিকালের সূর্য দেখতে খুব ভালো লাগে। আমি আসলে তালতলাত আর করিমুল্লাতে কিছু কাজ আছে, একটা ফোন একটু দেখাইতাম, একটু সমস্যা করে। বিকালকের টাইমে খুব বেশি বড় বড় গাড়ি দেখা যায়, যেমন দেখতে পারা এক অনায়াসে লাগাতার ট্রাক ছুটছে, হয়তো এটা সুরমাগেট পর্যন্ত তারা গিয়া বামে দিতেই বাকি, তো সুরমাগেট পর্যন্ত একটু চাপ সামলাই দিব। ট্রাকের ডাইন সাইডে গেলে আসলে খুব বেশি গরম লাগে, বোঝাও যায় গাড়ির ইঞ্জিনের হিট হোক। আর ও কয়েকটা জায়গা আসলে খুব বেশি বাঙ্গায়, কিন্তু আর রিপেয়ারিং কাজ অন না। খুব একটা সুন্দর ভিউ দেখতে পারা, ক্যামেরাত কতটুকু স্পষ্ট বোঝা যার কইতাম পারাম না, কিন্তু আমার কাছে অত্যধিক একটা জিনিস ভালো লাগে দেখতে পারা, সূর্যটা খুব মাঝখানো আর শেষ বিকালকু সূর্য লাল হইয়া পড়ছে, অনেক ভালো লাগে। সুবহান আল্লাহ, আল্লাহর সৌন্দর্য কত, প্রকৃতির কত সৌন্দর্য আল্লাহ সৃষ্টি করছেন, আলহামদুলিল্লাহ। বিকালকে বাড়াইছি মোটামুটি একটু ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা বাতাস লাগে, আর আসলে বাইক চালাইতেও ভালো লাগে না, আজকুর আলাদা একটা মজাও লাগে।
এই যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলার পিছে কম থাকার চেষ্টা করবা, বা বড় যেগুলা গাড়ি আছে গাড়ির পিছে থাকার কম চেষ্টা করবা, যতটুকু সম্ভব যদি হয় তে ওভারটেক করিয়া যাইবা, আর নাইলে যদি ওভারটেক করার সম্ভব এই দেখোকা শুননি ব্যান্ডটাতে কি চাপটা দিছে। আর যদি সম্ভব হয় না তাইলে দূরত্ব দূরত্ব বজায় রাখবা, আর সম্ভব হইলে ফাঁস কাটিয়া চলে যাইবা, তার পিছে না থাকাও বালা। কারণ কেন জানেননি, যেমন মনে করো তার সামনেটা আপনি আসলে কিন্তু দেখতে পারা না, তার সামনে কিতা আছে কোন অবস্থার আছে আপনি কইতে পারা না। হে হুট করি হয়তো আপনি তার পিছনে পিছনে গেলা, হে হুট করে হয়তো ব্রেক মারলো, ব্রেকের মাঝে দেখা গেল যে হয়তো আপনি গিয়ে মারি দিছেন। নাইলে হইতে পারে সামনে কোনো বড় কোনো গর্ত আছে, হে আপনার চারটা চাক্কা তার এ গেল কি মাঝ মাঝখানো ফালাইয়া, আর দেখা গেল যে আপনি গর্তটা দিয়া ফরিয়া একটা দুর্ঘটনার শিকার হইলা। তো এইটা থেকে বাঁচার আগে থেকে ওভারটেক করে গেলে কি মনে হোক আপনি সেফলি রাইড করতে পারলা, এটা আপনার লাগে খুব এটা ভালো হইব। আর পরন্ত বিকালের দিনের আলো ধীরে ধীরে দূর হয়ে যার, আর রাত্রির আগমনের অন্ধকার আবরণ সৃষ্টি হওয়ার দেখতে পারা। কবে আজকের বিকালটা আমার কাছে খুব বেশি ভালো লাগে, আমার বাইক রাইড করতেও একটা মজা লাগে। দেখতে পারা প্রকৃতি সুন্দর করে সাজাইল, কুয়ার লাখান লাগে এটা কিন্তু আসলে কুয়া নাই, যে রাস্তার পাশে বিভিন্ন ময়লা আবর্জনা যে যা আগুন দিয়ে জ্বালানি হয়, জ্বালানির ধোঁয়া। তবে এই ধোঁয়াটাও আসলে মানে এটার দেখতে পারা এই গাড়িটায় ধুমা দিয়া একবারে এবারে শেষ করিলার। গাড়িটা ক্রস করি নাইলে খুব বেশি সাঁতার। তো যেন যাইরাম হয়েছে গিয়া তালতলা, সিলেটের মাঝে তালতলা হইলে গিয়া মোটরসাইকেলের পার্লার কইলেও পারেন বা মোটরসাইকেলের পার্টসের মেলা কইলেও পারবা। সব কিছু তালতলার মাঝে মিলে, যে কোনো গাড়ির যে কোনো ধরনের পার্টস, সিটর সিট হোক, স্টিকার হোক, আর পলি করা হোক, আর যে কোনো অ্যাক্সেসরিজও মনে হোক আপনারা তালতলাত পাইবা। সিলেটের মাঝে, সিলেট জেলার মাঝে যারা বাইকর প্রয়োজনীয় কিছু দরকার তারা তালতলা আইতে পারেন। যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না তারা লাগে আর কি মেসেজটা। যেতে পারা আইছি মেজর একটু খান্দাত। তো দিনের আলো থাকতে থাকতেই আপনারা ভিডিওর মাঝে দেখাইলাম, হয়তো অন্ধকার পড়লে আর এই ভিউটা দেখতে পারতা নাই, অন্ধকার হইলে আমরা ক্যামেরাও মেবি আর চালাইতাম নাই, অফ রাখমু, কারণ অন্ধকারের মাঝে তো আর কিছু দেখতে পারতা নাই শহর বারে।
বিকালকের টাইম শহরও একটু গাড়ি ঘোড়ার ভিড়ভাট্টা আছে, মোটামুটি গাড়ি ঘোড়ার একটু চাপ আছে। মানে এই টাইম এই টাইমটা হইলে গিয়া সব বারণির, যারা বিকালে কাজ আছে সব ও টাইমে বারোইন। আর দুপুর কুর খাওয়া দাওয়া শেষ করিয়া একটু রেস্ট নিয়া কেউ ঘুমানি আছে ঘুমাইয়া, যারা ফিরিয়া আছেন তারা একটু বিকালে আড্ডা দেওয়ার লাগেও বারোইন, বা কেউ আছে কাজে বারোইন। আর গাড়ি গাড়িরে কিছু একটু সাজানোর চেষ্টা করবো। ও দেখতে পারা গাড়ির খুব চাপ মেজরটিলা বাজারও এখন একটু চাপ হইব, টাউনে একটু জামর শিকার হইতাম পারি, একটু জামজট থাকবো। বিশেষ করে জামটা লাগেও দেখতে পারা সিএনজি, মানে যে কোনো জায়গাত ঘুরানিত লাগিয়া সবেও সবর সুবিধা সবেও চায় ভাই। শীতর বিকাল আসলে শীতর আবহাওয়া পড়ে গেছে, শীতের একটা বাতাস বিকালে বার হইলে বোঝা যায়। জামর বালা বেটা পেরা খাইতে হইব। যাওয়ার সময় যদি তেমন এটা না পাই, আওয়ার সময় নিশ্চিত জামর এটা পেরা খাইতে হইব। মো পড়ে গেছে টিলাগড়, প্রায় পাঁচ মিনিটের মতো জামও তাকিয়া অবশ্যই জাম চড়ছে। আর আমার একটা ফোনও আর অনেক সময় থাকি জামর কারণে ফোনটা রিসিভ করতে পারাম না, একটু সাইড করে উবাইয়া ফোনটা রিসিভ করি। বাইরে বাই টিলাগড় শিবগঞ্জের জাম টেলাইতে টেলাইতে অবস্থা খারাপ। আজকে জেলা সুন্দর একটা বিকাল পাইছি, তেমন সুন্দর একটা জামও পাইছি। আর দেখতে পারা আতরোটার অবস্থা খারাপ, জামও খালি ব্রেক মারতে মারতে। আর তো আইছি এখন মীরা বাজার, আর খুব আশা করলাম যে নাইয়ের উপর যেন জামটা না পাই, তাহলে অবস্থা খারাপ হয়ে যাব। হলো অবস্থা খারাপ। আর কইরা মীরা বাজারও জাম লাগিয়া পড়িছে, আজকে পাইছে জামে লাগাল বালা করি। আর বড় গাড়িগুলা ডাইনি দিয়ে আইয়া দেখুন এবারে একাকার করে লিছে। হুম ঠিক আছে, আজকে জামে জামে যাইব। এর মাঝে তারা ব্রেক মারি প্যাসেঞ্জার লামার উঠার।
যে একটা ডর ডর আইছি গাইজ, দেখতা পারা যেখানে বাঘর বয় সেখানেও সন্ধ্যা হয়। আজকে একবারে আমার সঙ্গে বাস। হুম জামটা টেলাইয়া আপনার লগে আবার ভিডিওর মাঝে দেখা করাম। অনেক সময় ডামটি লাইয়া আইয়া এখন আবার পড়ে গেছে ট্রাফিকও, দেখতে পারা নাইয়ারপুল পয়েন্টও এখানে আছে সিলসিলা ইভেন্ট ম্যানেজমেন্ট পুষ্পকেন্দ্র। আর ট্রাফিকটা সারছে। আমরা যাই মুখি জেল রোডের ওদিকে, করিমুল্লার পিছনে যে পার্কিংটা আছে পার্কিং ওখানেও। আর দেখতে পারা মাগরিবর আজানোর ক্যামেরাটা এখন বন্ধ করিলে ভালো হয়। আমরা পার্কিং আমাই দিব এখন, আর আপনার লেফার মাত্রাম যেহেতু আজানোর।
তো গাইজ করিমুল্লার কাজ শেষ হইয়া ডিরেক্ট আইছি তালতলাত। আর এগুলা আপনারা দেখাইছি না। আর তালতলাত আইয়া দেখতে পারা আমি আইছি আমার গাড়ি লইয়া, অন স্টিকার করে এলাম গাড়ির। বেশি কিছু না, শুধু সামনের হেডলাইটের দু সাইডে একটু লাল স্টিকার আর একটু হেডলাইটের অন্য কালা স্টিকার দেখতে পারা করাইছি, আর একটু ট্যাঙ্কির মাঝে ওগুলাও। আর আপনারা যারা স্টিকার করাইতা তারা আইতে পারেন তালতলাত। তালতলাত আইলে ন সৈকত ব্লগসের কথা কইলে হয়তো একটু ডিসকাউন্ট পাইবা, পাইবা ডিসকাউন্ট। তো তোর আলবি স্টিকার এন্ড টায়ার হাউস ওনা আইবা, সব আইয়া স্টিকার খাইতে পারবা।
সময় যখন এখন রাত বাজে আটটা সাতত্রিশ, সকল কাজ শেষ করিয়া ও যাইরাম। আজকে অনেক লেট হয়ে গেছে, আর আল্লাহর নাম লইয়া যাইরাম গিয়া। তো আর দেখাইবার কিছু নাই এখন রাতকর আলোর মাঝে আর কিতাও দেখাইতাম। তখন খালি যাইরাম কি বাড়িত, সব কাজ শেষ। আর আজকের ভিডিওটা আপনার কাছে কিলা লাগলো কমেন্ট করে জানাইবা। আর দেখা হইব নেক্সট নতুন একটা ভিডিওত। তখন ভালো থাকবা, সব সুস্থ থাকবা, আর আমার লাগি দোয়া করবা। আল্লাহ হাফিজ।